সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে যে বিষয়টা বলতে চাচ্ছি সেটা হলো, গত পাঁচ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচার সরকারের পতন হয়েছে। এই আন্দোলনে কিন্তু অনেক ভাঙচুর হয়েছে, অনেক মানুষ মারা গিয়েছে, সরকারের বাহিনী মানুষ মারছে, ছাত্রদেরকে হত্যা করছে, ছাত্ররাও কিন্তু সরকারের পুলিশ বা বিভিন্ন স্তরের মানুষকে মারধর করছে, হত্যা করেছে, ভাঙচুর করছে, লুটপাটও হয়েছে, কম হয় নাই। তো সবই ঠিক আছে। এই আন্দোলনে যেহেতু আমাদের একটা সাপোর্ট আছে, এটা একটা দায়ভার আছে, তো এটাকে হলো কেন সংস্কারের জন্য, পরিবর্তনের জন্য। তাই এই জায়গাতে আর কোনো কিছু বলতে চাচ্ছি না। আমি বলতে চাচ্ছি যে বিষয়টা হলো, যেহেতু সংস্কারের দরকার, পরিবর্তনের দরকার, গণ অভ্যুত্থান হয়েছে, ফলে স্বৈরাচার সরকার পতনের পর অন্তর্বর্তীকালীন সরকার রাষ্ট্র পরিচালনার দায়িত্ব হাতে নিয়েছে। তো ছাত্রদের অভ্যুত্থান বা ছাত্র জনতার যে অভ্যুত্থান, সেই অভ্যুত্থানের ফলে যেহেতু পরিবর্তন, তার জন্য এই অন্তর্বর্তীকালীন সরকারে ছাত্রদের প্রতিনিধিও রাখা হয়েছে। চমৎকার বিষয়, খারাপ না, যাক যেভাবেই হোক। এখন অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর তারা বিভিন্ন মহল বা গোষ্ঠী বা বিভিন্ন স্তরের মানুষের সাথে কথা বলে রাষ্ট্রটাকে পরিচালনা করবে এবং একটা সঠিক লাইনে নিয়ে আসবে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে। যে ছাত্র জনতা আন্দোলন করেছেন, এই অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর আমি মনে করি এই ছাত্রদেরকে রাস্তা থেকে উঠিয়ে শিক্ষা প্রতিষ্ঠানে নেওয়া উচিত। মানে তারা আর এই মুহূর্তে এই আন্দোলন আর করবে না। এখন যদি কোনো সমস্যা থাকে বা কোনো বিষয় নিয়ে তাদের পরিবর্তনের দরকার তারা মনে করে, বা কোনো মানুষকে শাস্তি দেওয়ারও তারা দরকার মনে করে, তাহলে তারা কিন্তু এখন অন্তর্বর্তীকালীন সরকারকে প্রেশার দিবে যে এইটা আমাদের দাবি, এইটা পরিবর্তন করা দরকার, অমুক শিক্ষক আমাদের সাথে খারাপ আচরণ করেছে, অথবা অবৈধভাবে বিশ্ববিদ্যালয় বা স্কুল বা কলেজ যেটাই আছে দখল করে আছে, এটা আমরা পরিবর্তন চাই। এটা কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে পরিবর্তন করা দরকার। না হলে তো ছাত্ররা এই ছোট ছোট কাজ করতে করতে রাষ্ট্রের যে আইনটা আছে সেই আইনটাকে তারা তাদের হাতের মধ্যে নিয়ে মানুষকে তারা নির্যাতন করবে। এটা তারা ভুলেও করে ফেলতে পারে, বয়সের কারণেও করে ফেলতে পারে, একটা হুজুগেও করে ফেলতে পারে, কোনো শত্রুতায়ও করে ফেলতে পারে। তখন এগুলা যদি চলতে থাকে তাহলে একটা সময় কিন্তু অরাজকতা তৈরি হবে এবং একটা সময় আমার মানুষ বাধ্য হয়ে এদেরকেও স্বৈরাচার নাম দিয়ে এদের বিরুদ্ধে আন্দোলন করবে।
তাই আমার কথা হলো, অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পরে কোনো মানুষ আর এই রাষ্ট্রের স্বৈরাচারকে কেন্দ্র করে বা অনিয়মকে কেন্দ্র করে আইনটা সে আর তার হাতে তুলে নিতে পারবে না। সেখানে ছাত্র হোক বা সাধারণ জনগণ হোক, তাদের আইন হাতে তুলে দেওয়ার অধিকার নাই, কারণ এখন রাষ্ট্রে সরকার আছে। সে অর্থে আমি যেটা মনে করি, এই যে আমাদের প্রধান উপদেষ্টা আছেন, প্রধান উপদেষ্টা এবং সেনাবাহিনীর প্রধান, পাশাপাশি যে ছাত্র জনতার ছাত্র প্রতিনিধি আছে, ওনারা প্রেস কনফারেন্স করে পরিষ্কার ঘোষণা করা উচিত, অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর কোনো মানুষ রাষ্ট্রের যে কোনো বিষয়ে আর আইন শৃঙ্খলা বা অন্যায়ের বিরুদ্ধে আপনারা সরাসরি গিয়ে হস্তক্ষেপ করতে পারবেন না। আপনারা রাষ্ট্রের কাছে দাবি জানাবেন, রাষ্ট্র একটা প্রক্রিয়ার মাধ্যমে এটা একটা সমাধানের ব্যবস্থা করবে। আপনারা দেখবেন ছাত্ররা বর্তমানে বিভিন্ন জায়গায় আন্দোলনও করছে, অনেককে মারধর করছে, স্কুলের শিক্ষকদেরকে নির্যাতন করছে, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদেরকে নির্যাতন করছে, কোনো দোকানে গিয়ে বলছে উনি এটা করেছে, তার বিরুদ্ধে তাকে মারধর করছে। এভাবে কিন্তু বিচ্ছিন্নভাবে অনেকগুলা ঘটনা বাংলাদেশে হচ্ছে। আমি গতদিন দেখলাম ইউটিউবে রনি নামে একজন স্টুডেন্ট ঢাকা বিশ্ববিদ্যালয়ে, সে ফোন লাগাইয়া ডাক্তারদের চেম্বারে এসে কলেজ বিশ্ব বিভিন্ন জায়গায় গিয়ে বলছে আপনি ওই সময় এটা করছেন, আপনি করছেন কি না। জবাব দিয়ে তার দরকার আছে, তবে তার একটা প্রক্রিয়া আছে। একজন ছাত্রর সাথে বা একজন মানুষের সাথে আর একটা প্রতিষ্ঠানের কোনো মানুষ খারাপ আচরণ করছে, তার জন্য লাইভে গিয়ে আমার বাহিনী নিয়ে উনাকে আমি এটা বিচার করব বা জবাবদিহিতা করব, এটা কোনো প্রক্রিয়া না। প্রক্রিয়া হলো রাষ্ট্রের আইনের মাধ্যমে রাষ্ট্রের বাহিনী গিয়ে এটা একটা বিচার করবে, তার একটা ব্যবস্থা করবে। সেটা না হলে কিন্তু এই কোনো একটা ডিসিপ্লিন তৈরি হবে না। যার জোর আছে, যার শক্তি আছে, আপনি সেভাবে করবেন। একসময় ছাত্রলীগ এগুলা করতো, মানুষ ছাত্রলীগকে পছন্দ করে নাই। আপনারা ছাত্ররা যদি এগুলা করেন, একটা সময় আপনাদেরকেও পছন্দ করবে না। আরেকটা বিষয় দেখেন, সারা বাংলাদেশের মানুষ দেখছে, কয়েকটা মেয়ে এসে বলছে এ ও আমাদেরকে রেপ করছে, রেপ করছে, ওকে ধরে নিয়ে তারা থানা নিয়ে আসছে। থানায় পুলিশের যে পুলিশ হেফাজত দেওয়ার পরে বলছে আপনারা আপনারা এই এই মানুষটাকে এখন আমাদের হাতে দিবেন, আমরা দশ জনে তাকে ইচ্ছা মতো পিটাবো। আরে বাবা, আপনি যদি পিটাবেন তো পুলিশের কাছে নিয়ে আসছেন কেন? আগেই তো পিটাইতে পারতেন। সেনাবাহিনী যখন হস্তক্ষেপ করছে, সেনাবাহিনীর সাথে যে কি বার্গেনিংটা হয়েছে একজন ছাত্রীর বা আন্দোলনকারীর, এইটা সারা বাংলাদেশের মানুষ দেখছে। তো এই সমস্ত ঘটনা বা এই ক্যাটাগরির জিনিসগুলো যখন সামনে আসবে, একসময় মানুষ ছাত্রদেরকেও ঘৃণা করবে। তাই আমি রাষ্ট্রের কাছে আহ্বান জানাই, টু টু জগন্নাথ না হয়ে এই যে প্রধান উপদেষ্টা প্রধান উপদেষ্টা আছেন, সেনাবাহিনী আছেন এবং ছাত্রদের উপদেষ্টা আছে, আপনারা পরিষ্কার সাংবাদিক সম্মেলন করে ঘোষণা দেন, যে আজ থেকে আমরা যেহেতু দায়িত্বে আছি, ছাত্র বলেন আর ছাত্রী বলেন আর যা সাধারণ জনগণ বলেন, আইন কেউ কার হাতে নিতে পারবেন না এবং কাউকে জবাবদিহিতা করার জন্য চার্জ করতে পারবেন না। আপনি যদি জবাবদিহিতার চার্জটার দরকার মনে হয়, আপনি আমাদের রাষ্ট্রের কাছে আসেন, আমরা আমাদের রাষ্ট্রীয় প্রক্রিয়ার মাধ্যমে এই মানুষটাকে গ্রেফতার করব, এই মানুষটাকে বিচার করব, এই মানুষটাকে জবাবদিহিতার আওতা নিয়ে আসব। আর তার প্রক্রিয়ার মাধ্যমে আমরা আইনের যে শাসন, এই জিনিসটাও প্রতিষ্ঠা প্রতিষ্ঠিত করব। শুধু একটা মানুষকে মারধর করলে আর তাকে ধরে নিয়ে থাপ্পড় দিলে এটা কিন্তু আইনের শাসন প্রতিষ্ঠিত হয় না। হিংস্রতা, ক্রোধ, যন্ত্রণা এবং অপমান এগুলা সমাজের মধ্যে বিরাজমান থাকে। আর এগুলার মধ্য থেকে আবার আরেক ধরনের একটা সমস্যা তৈরি হবে, দেখানে যেখানে দেখা যাবে এই আন্দোলনের মাধ্যমে আমরা যে সংস্কার চাই, আমরা যে পরিবর্তন চাই, আমরা যে বৈষম্যহীন একটা ব্যবস্থা, রাষ্ট্র বা ধর্মনিরপেক্ষ রাষ্ট্র চাই, এই জিনিসটা হবে না। তাই রাষ্ট্রর অতি দ্রুত এই বিষয়টার প্রতি গুরুত্ব দিয়ে তার সমাধান করা উচিত, নতুবা রাষ্ট্র একটা অরাজকতার দিকে যাবে। আর সেই দায়ভারটা কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদেরকে অবশ্যই নিতে হবে। সবাই ভালো থাকবেন।